সৈয়দপুর চিনি মসজিদ নীলফামারী জেলা সৈয়দপুর শহরের অবস্থিত একটি ঐতিহাসিক ও দৃষ্টিনন্দন মসজিদ। এটি ইতিহাসের একটি পূর্ণাঙ্গ। নির্মাণের সাল: সৈয়দপুর চিনি মসজিদ নির্মাণ কাজ শুরু হয় 1851 সালে এবং এটি সম্পূর্ণ হয় 1863 সালে।
প্রতিষ্ঠিত। এটি নির্মাণ করেছিলেন স্থানীয় দুইজন ধর্মপ্রাণ মুসলিম ব্যবসায়ী হাজী বক্কর আলী ও হাজী মক্ষুর রহমান। তারা এই মসজিদ নির্মাণের পিছনে অর্থায়ন করেন এবং নিজ উদ্যোগের পরিকল্পনা গ্রহণ করেন।
স্থাপত্য বৈশিষ্ট্য: মসজিদটি সম্পূর্ণরূপে সাদা ও নীল রঙের চীনামাটি দিয়ে সজ্জিত। মসজিদে রয়েছে চারটি গম্বুজ ও 48টি মিনার। চীনা বাসনের নিখুঁত কারুকাজের কারণে এটি দেখতে অনেকটা শিল্পকলা জাদুঘরের মতো। দিনের আলোয় এবং বিশেষ করে সূর্য ডোবার পরে আলোর ঝলকে মসজিদটি অপরূপভাবে ঝলমল করে ওঠে।
বিশেষ তথ্য: এটি বাংলাদেশের অন্যতম সুন্দর কারুকার্যযুক্ত মসজিদ। এটি দেখতে প্রতি বছর বহু দেশি বিদেশি পর্যটক সৈয়দপুরে ভ্রমণ করেন। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং সৈয়দপুর শহরের গর্ব এবং ঐতিহাসিক নিদর্শন।
এক কথায় বলা যায়, সৈয়দপুর চিনি মসজিদ একটি অন্যরকম কারুকার্যযুক্ত মসজিদ,
যা ধর্মীয় অনুভূতির পাশাপাশি স্থানীয় সংস্কৃতি ও শিল্পের অনন্য প্রকাশ।
এমন ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে আমার আইডিটি ফলো করুন। টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো করুন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।